আমরা সার্ভে ডিপ্লোমাধারী সার্ভেয়ারগণ আজ ১ তারিখ হতে ৮ তারিখ পর্যন্ত মাঠে কর্মবিরতি পালন করছি। আমাদের তো মাঠে থাকার কথা না, আমরা মাঠে কেন এসেছি? আমাদের তো জনগণকে সেবা দেওয়ার কথা, আমরা মাঠে কেন এসেছি? বাংলাদেশে ৩২টি ডিপ্লোমার মধ্যে ৩১টি ডিপ্লোমায় ১০তম গ্রেডের চাকরি এবং আর্থিক সুবিধা পেয়ে থাকেন। আমরাই একমাত্র ব্যতিক্রম সার্ভেয়ারগণ যারা বিভিন্ন দপ্তরে ১৪ হতে ১৬তম গ্রেডে চাকরি করে থাকি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদেরকে সরকার যথেষ্ট মানে সরকারের উন্নয়ন প্লাস মানে জনগণের সেবা দ্বারগড়ায় পৌঁছে দেওয়ার পরও আমাদেরকে কাঙ্ক্ষিত বেতন স্কেল, কাঙ্ক্ষিত সম্মান, কাঙ্ক্ষিত মান মর্যাদা দেওয়া হয় না। এই জন্য আমরা বাধ্য হয়ে আজকে এই কর্মবিরতিতে এসেছি। আপনারা আমাদের দাবি দেওয়াগুলো দেখুন। যদি আমরা দাবি দেওয়ার পক্ষে যদি পাওয়ার উপযুক্ত হই তাহলে আমাদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। আর যদি আমরা অনুপযুক্ত হই, আমরা যদি না পেয়ে থাকি, তাহলে আপনারা আমাদের দিবেন না, আমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। আমাদের দাবি ১০০% যৌক্তিক এবং আমরা পাওয়ার হকদার। যেহেতু বিগত ৮ দিন থেকে আমরা এখনও কর্মবিরতিতে আছি, আমাদের এই স্কেলের বিষয়ে কোনো উপযুক্ত আশানুরূপ সাড়া দেওয়া হয়নি। এই কারণেই আমি বিবেকের কাছে প্রশ্ন করেছি, তাদের বিবেকের কাছে আমরা উপযুক্ত কি উপযুক্ত না, এই বিষয়ে আপনারা দেখুন।
আমি মোসাম্মদ রওশনা রাখি, গোদাগাড়ি LGED। আমরা মূলত এখানে বসেছি আমাদের অধিকারের জন্য। এ পর্যন্ত আপনার হচ্ছে 32টা টেকনোলজির মধ্যে 31টা টেকনোলজিতে হচ্ছে দশম গ্রেড দেওয়া হয়েছে, কিন্তু আমরা সার্ভে ডিপ্লোমা যারা তাদেরকে এখনও দশম গ্রেড প্রদান করা হয়নি। 1994 সালে বর্তমান সব মন্ত্রণালয়ে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে বলা হয়েছে 164 নম্বর প্রজ্ঞাপনে বাংলাদেশ সরকারি গ্যাজেটে বলা হয়েছে যে সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দেওয়া হবে, কিন্তু সার্ভে ডিপ্লোমাদের এখনও দশম গ্রেড হয় নাই। অন্যান্য ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দেওয়া হয়েছে এবং দ্বিতীয় শ্রেণী পদমর্যাদাও দেওয়া হয়েছে। দশম গ্রেড অনুযায়ী তাদের বেতন স্কেল সব কিছুই দেওয়া হয়েছে, কিন্তু আমরা ডিপ্লোমা সার্ভেধারীদের আপনার বিভিন্ন দপ্তরে 14, 15, 16 গ্রেডে আপনার নিয়োগ দেওয়া হয় এবং আমরা বিভিন্ন অফিসে বিভিন্নভাবে আমরা অবহেলিত হচ্ছি এবং আমাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এতে আমাদের মনোবল শক্তি হারিয়ে যাচ্ছে। আমরা আমরা এটা প্রতিকার চাই, আমরা আমাদের যোগ্য সম্মান চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হাকিম, LGED Nachole. আমরা দীর্ঘদিন যাবৎ এই আমাদের দশম গ্রেড আদায়ের জন্য বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছি। এটি ধারাবাহিকতায় প্রথমে আমরা স্মারকলিপি বিভিন্ন দপ্তরে প্রদান করেছি, জেলা প্রশাসকের কার্যালয়ে প্রদান করেছি, বিভিন্ন উপদেষ্টার কাছে এমনকি প্রধান উপদেষ্টার কাছেও আমরা স্মারকলিপি প্রদান করেছি। তারও প্রেক্ষিতে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা গত 1 থেকে 3 তারিখ আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করি এবং অবস্থান কর্মসূচি পালন করি, এটা আপনারা জানেন। তারপরেও যদি আমরা কোনো সাড়া না পেয়ে আবারও 5, 6, 7 এবং 8 পূর্ণ দিবস আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী পূর্ণ দিবস কর্মবিরতি আমরা পালন করছি। আজকের মধ্যে যদি আমরা আমাদের সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল কোনো মহল থেকে আমরা আবারও কেন্দ্রে যে সিদ্ধান্ত নেবে সেই মোতাবেক আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। আন্দোলনগুলো এমন হতে পারে আমরা সচিবালয় ঘেরাও করতে পারি, অথবা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘটও আমরা পালন করতে পারি। তো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের ন্যায্য দাবিগুলো তুলে ধরেন। আমাদের দপ্তর প্রধানের সাথে আপনাদের কাছে আমরা দাবি করব, আমাদের পক্ষ হয়ে আপনারা একটু যোগাযোগ করে আমরা যাতে কর্মে ফিরতে পারি সে ব্যবস্থা করেন।